হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আপনাদের সামনে আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর এটা হচ্ছে আমাদের দেশীয় ব্র্যান্ড walton এর নতুন একটা ফোন লঞ্চ হয়েছে, যেটা হচ্ছে nexg N twenty seven মডেলে। এই স্মার্টফোনটার unboxing করবো এবং ফার্স্ট ইমপ্রেশন দিব। তার আগে এই ফোনটার প্রাইস আপনাদেরকে জানানো একটু জরুরি। এই ফোনটার আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে তেরো হাজার নয়শো উনপঞ্চাশ টাকা। সো প্রাইসটা সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া পেলেন। এখন আমরা একটু জটপট খুলে ফেলি, দেখি এবং এর বক্সে কি কি রয়েছে। বক্সটিকে ওপেন করার পর আরও একটা বক্স আমরা দেখতে পাচ্ছি। এইটাকে ওপেন করার পরে আমরা একটা এনভেলপ দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বেশ কিছু জিনিস রয়েছে, সেটা নিয়ে আমরা পরে ডিসকাস করব। তারপরে দেখি আমরা কি রয়েছে। ওকে, এখানে দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত ডিভাইস nexg N twenty সেভেনকে। ওকে, এটাকে আমরা একটু বের করে নিয়ে আসি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন, বক্স শেপের ডিজাইন দেওয়া হয়েছে। পার্সোনালি বক্স শেপের ডিজাইন আমার কাছে একটু বেশি ভালো লাগে। আর ক্যামেরা হাউজিংটা দেখেন একটু ডিফারেন্সই আমার কাছে মনে হয়েছে, চারটা ক্যামেরা বাম্প দেওয়া হয়েছে। যদিও এখানে চারটা ক্যামেরা না, দুইটা ক্যামেরা আর দুইটা হচ্ছে এলইডি ফ্ল্যাশ এবং হচ্ছে রিং লাইট। ওকে, ও উপরের দিকে কোনো প্রকার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন দেওয়া হয়নি। আর নিচের দিকে স্পোর্টস অ্যান্ড বাটনের ক্ষেত্রে সব ঠিকঠাকই রয়েছে। তারপর যদি আমরা ডান পাশে যাই, এখানে দেখতে পাচ্ছি ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, তার উপরেই রয়েছে ভলিউম রকার, যদিও এই ভলিউম রকারটি একটু উপরের দিকে। তারপরে একটা ডেডিকেটেড বাটন রয়েছে, যেখানে প্রেস করে আপনি আপনার নিজের পছন্দসই প্রোগ্রাম সেট করতে পারেন। এখানে লং প্রেস এবং শর্ট প্রেস দুইভাবেই এখানে আপনার প্রোগ্রাম সেট করতে পারবেন। যদি আমরা বাম দিকে খেয়াল করি তাহলে এখানে আমরা দেখতে পারবো যে এখানে সিম কার্ড স্লট রয়েছে, যেখানে আমরা দুটো সিম কার্ড ব্যবহারের পরেও কিন্তু একটা মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবো। যদি আমরা সামনের দিকে চলে আসি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচ হোলযুক্ত ফুল ভিউ ডিসপ্লে দেওয়া হয়েছে। যদিও সিন এবং সাইড বেজেলটি একটু বেশি বড়, তো বাজেট হিসাবে আমি খুব বেশি কমপ্লেন করতে পারছি না। আবার মনে হচ্ছে যে না, দুই হাজার পঁচিশের প্রায় মাঝামাঝি চলে আসছি, এখন হয়তো বা এগুলাকে এই বাজেটেও আরও একটু নেরো করা উচিত। আমরা ডিসপ্লেটা নিয়ে পরের সেকশনে আলোচনা করি, তার আগে আমরা দেখি বক্স কন্টেন্টে আর কি কি রয়েছে। ওকে, আমরা দেখি এখানে ইনভেলপের মধ্যে দেখতে পাচ্ছি একটা সিম ইজেক্টর রয়েছে, তারপরে হচ্ছে কিছু উইপস রয়েছে, তারপরে দেখি এখানে একটা গ্লাস প্রোটেক্টর দিয়েছে। এটা একটা ভালো জিনিস যে walton বক্সে গ্লাস প্রোটেক্টর দিয়ে দেয়। অনেক সময় নতুন মডেল আসলে বাজারে আসলে গ্লাস প্রোটেক্টর খুব একটা পাওয়া যায় না। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ব্যাক কভার রয়েছে। ব্যাক কভারটি কিন্তু একদমই ট্রান্সপারেন্ট নয়, এটা লাগানোর পর ফোনটা হয়তো বা কিছুটা কালো হয়ে যাবে। হ্যাঁ, আসলেই তাই। ওকে, তারপর দেখি আমরা বক্সে আর কি কি রয়েছে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা এইটিন ওয়াটের পিডি থ্রি চার্জার রয়েছে। এটা কিন্তু বেশ ভালো করেছে যে প্রায় সাড়ে তেরো হাজার টাকার মধ্যে দিয়েছে। তারপরে একটা ইউএসবি টাইপ সি কেবল দেওয়া হয়েছে। মূলত এই হচ্ছে বক্সের কন্টেন্ট। এখন আমরা একটু স্মার্টফোনটার দিকে দৃষ্টিপাত করি, দেখি যে কি অবস্থা। ওকে, আমরা একটু ডিসপ্লে থেকেই শুরু করি। আমরা শুরুতেই যেটা বলছিলাম যে ডিসপ্লেটা পাঁচ হোলযুক্ত একটা ডিসপ্লে।
ডিসপ্লে নিয়ে ওভারঅল এই বাজেটে খুব বেশি কমপ্লেন করার মতো কোনো জায়গা নেই। এইটার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যেটা one hundred twenty hertz refresh রেটের একটা ডিসপ্লে, আর এই ডিসপ্লে সাইজ হচ্ছে six point seven inch. Okay, তবে এটা অনলি এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, এর প্যানেলটা কিন্তু আইপিএস। তো অ্যাট এ গ্লান্স দেখে ডিসপ্লে আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, তবে সিন এবং সাইড প্যানেল আগে যেটা বলেছিলাম একটু নেড়ে করলে ভালো লাগতো। আর ডিজাইনের বিষয়টা সাবজেক্টিভ, অনেকের কাছে এই ডিজাইন ভালো লাগবে আবার অনেকের কাছে লাগবে না, তবে পার্সোনালি আমার কাছে খুব একটা খারাপ লাগেনি। ফোনটির ওয়েট হচ্ছে one hundred ninety two gram এবং থিকনেস হচ্ছে এইট মিলিমিটার। আমি প্রথমে ভেবেছিলাম যে না, এইটার থিকনেসটা হয়তো আরও কম হবে, বাট দেখলাম যে কাগজে কলমে এটা হচ্ছে এইট মিলিমিটার, বাট ততটা কিন্তু আমার ফিল হয় না। তবে প্রপার ওয়েট ডিস্ট্রিবিউশনের কারণে ফোনটাকে হাতে নিয়েও কিন্তু আপনি খুব একটা বাল্কি ফিল করবেন না। আমি যখন ফোনটাকে হাতে নিলাম তখন আমার কাছে মনে হয় না যে ফোনটা ততটা মোটা বা ভারী। যদি আমরা এর হার্ডওয়্যার সেকশনের দিকে একটু দৃষ্টিপাত করি তাহলে এখানে আমরা দেখতে পারবো যে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc Tiger six hundred fifteen. তবে এইটা এই বাজেটের মধ্যে খুব একটা খারাপ না ভালো সেটা কিন্তু আমরা নর্মালি অ্যাট এ গ্লান্স দেখেই বুঝতে পারবো না, এটা হয়তো আমরা যখন আরও নিবিড় পরিবীক্ষণ করবো তখন হয়তো বুঝতে পারবো। তবে যেটুকু স্পেক্স দেখে বুঝলাম রেগুলার ইউজেসের জন্য এটা কিন্তু খুব একটা খারাপ চিপসেট না। অপারেটিং সিস্টেম হিসেবে এত অ্যান্ড্রয়েড ফিফটিন ব্যবহার করা হয়েছে, যেটা গো এডিশনের। আর ইউআই দেখে আমার কাছে আপাত দৃষ্টি যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে স্টক অ্যান্ড্রয়েড, স্টক অ্যান্ড্রয়েডের মতো মনে হয়েছে। এখানে খুব বেশি কিন্তু প্রি ইনস্টল অ্যাপ নেই, আর এখানে খুব বেশি কাস্টমাইজেশনও করা কিন্তু নেই। যদি আমরা এর ক্যামেরার দিকে দৃষ্টিপাত করি তাহলে এখানে আমরা দেখতে পারবো যে রিয়ারে দুইটা ক্যামেরা দেওয়া হয়েছে। মেন ক্যামেরাটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের, আর যদি আমরা সেলফি ক্যামেরার দিকে তাকাই তাহলে এখানে আমরা দেখতে পারবো এইট মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া হয়েছে। আর ছবির কোয়ালিটি আসলে কেমন হবে সেটা কিন্তু আমরা ইনস্ট্যান্ট মতামত দিতে পারছি না, তবে যে কয়েকটা ছবি আমি ইনস্ট্যান্ট তুলেছি সেই কটা আপনাদের সামনে ডিসপ্লে করছি, আপনারা হয়তো দেখে কিছুটা হলেও এই ক্যামেরার পারফরমেন্স ওভারঅল কেমন হতে পারে। তবে মাথায় রাখতে হবে এটা কিন্তু চোদ্দো হাজার টাকার কমের একটা স্মার্টফোন, সেই হিসাবে আপনারা মোটামুটি জাজমেন্ট করতেই পারেন। পাওয়ার সেকশনে এই ফোনটাতে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া হচ্ছে, এটা কিন্তু স্ট্যান্ডার্ড। আর আমরা আনবক্সিং এর সময় যেটা বলেছি যে একে চার্জ করার জন্য এইটিন ওয়াটের একটা চার্জার কিন্তু বক্সে দেওয়া দেওয়া হচ্ছে। একটা জিনিস নোটিস করলাম যে walton তাদের এই ফোনে ব্লুটুথের five point zero version use করছে। এটা আসলে আমি একদমই মানতে পারলাম না, কারণ এই সময়ে এসে ব্লুটুথের আরও লেটেস্ট ভার্সন ছিল, অনেকগুলো ভার্সন ছিল, সেগুলো দেওয়া উচিত ছিল। কেন ফাইভ পয়েন্ট জিরোতে যাওয়া হলো এটা আমার আসলে খুব একটা বোধগম্য হয়নি। তবে walton কাছ থেকে আমি আরেকটু বেটার কিছু অবশ্যই আশা করব। সো গাইজ, এই হচ্ছে walton nexg N twenty seven নিয়ে আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।